নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ফুটবলের আজকে একটা খুব খারাপ দিন। যারা জানো তারা তো জানো, যারা জানো না তারা জেনে নাও। XAVI, যে কিনা স্পেনের ফুটবলার এবং বার্সেলোনার হেড কোচ, যে কিনা বার্সেলোনাকে লা লিগে চ্যাম্পিয়নও বানিয়েছে, সে নিজে থেকে ইন্ডিয়ান ফুটবলের হেড কোচিং পজিশনের জন্য অ্যাপ্লাই করে এবং যেখানে সে ছাড়া আরও 169 জন অ্যাপ্লাই করেছিল। কিন্তু বন্ধুরা, AFA, ইন্ডিয়ার যেটা ফুটবল গভর্নর বডি, তারা জানিয়েছে যে আমরা খেয়ালই করিনি এখানে জাভিয়ার কোনো নাম ছিল, তোমরা কি ওখানে ছিলে? খেয়ালই করেনি। ভালো কথা, কিছু মনে করো না এরকম ল্যাঙ্গুয়েজ দিচ্ছি বলে। তারপরে তারা জানায় যে আমরা জাভিয়াকে রিজেক্ট করেছি because the reason প্রচুর কস্টলি XAVI. আমি তোমাদের সুবিধার্থে বলে দিই, জাভিয়াকে বর্তমানে বার্সেলোনা যে কন্ট্রাক্টের সাথে চুক্তিবদ্ধ করেছে সেটা হলো 1 কোটি ইউরো, মানে 101 কোটি সামথিং। এবার সেই টাকাটা যদি XAVI নেয় ইন্ডিয়ান বোর্ড থেকে, এটা খুব কস্টলি, বুঝতে পারছি। কিন্তু এরকম একটা কোচ, যেই কোচকে পৃথিবীর প্রচুর দেশ, প্রচুর ক্লাব নেওয়ার জন্য এক পায়ে রাজি, তোমার কি লাগবে, তুমি চলে আসো আমাদের দেশের কোচ হয়ে। ভাই, প্রচুর দেশ রাজি এরকম, কিন্তু সে যেতে রাজি নয়। কিন্তু সে নিজে থেকে তোমার দেশে আসার জন্য ফর্ম ভরেছে যে আমি ইন্ডিয়ান ফুটবলটাকে ডেভেলপ করতে চাই, I want to develop the Indian football. কিন্তু আমাদের এখানে কিছু নালায়াক, কিছু গোয়ার গোবিন্দ, আর কি বলা যায়, শুদ্ধ ভাষা গালাগালি এর থেকে আমি দিতে পারছি না, এরা রিজেক্ট করেছে। ভাই, তোমার একটা কথা বলবো, 101 কোটি টাকায় নিত মানলাম, 100 কোটি টাকাটা কিন্তু খুব বড় ফ্যাক্ট করতো না ইন্ডিয়ার কাছে, খুব বড় ফ্যাক্ট কিন্তু না। একটা কন্ট্রাক্টে 100 কোটি টাকা, সেখানে আমি 150 কোটি টাকা মতো ধরে নিতে পারি, কোনো বড় ফ্যাক্ট না। এটা একটা ফালতু রিজন। রিজনটা কি তোমায় বলছি, আসলে যদি ওরকম বড় মাপের কোনো কোচ যদি ইন্ডিয়ান ফুটবলের কোচ হয়, তাহলে সে সর্বপ্রথম এসে চাইবে পাওয়ার, তার কন্ট্রোল, সে যেরকমভাবে কন্ট্রোল করবে সেভাবে চলতে হবে ইন্ডিয়ান ক্রিকেট ফুটবল বোর্ডকে, সরি। কিন্তু সেটা AFA বা ইন্ডিয়ান ফুটবল বোর্ড কোনোভাবেই দিতে রাজি না। আর এটা সবাই জানে যে ইন্ডিয়ার পলিটিক্স, ইন্ডিয়ার রাজনীতি এমনই একটা বাজে ধরনের যে এখানে কেউ কাউকে ক্ষমতা দিতে এক ফোঁটার জন্যও রাজি হয় না। সেটাই হচ্ছে কারণ, জানো তো। টাকা পয়সাগুলো কোনো ফ্যাক্ট না। খুব বেশি টাকা ইন্ডিয়ার কাছ থেকে 100-150 কোটি টাকা তুমি ভাবতে পারছো একটা ন্যাশনাল টিমের কোচ হবে, যে জাভিয়ার মতো একটা বড় মাপের কোচ, বড় মাপের player, one of the most greatest midfielder in the football history, সে তোমার দেশের কোচ হতে চাইছে, তাকে তুমি 100-150 কোটি টাকা দিয়ে অ্যাফোর্ড করতে পারছো না। এটা একটা পুরো ফালতু একটা কথা। ব্যাপারটা হচ্ছে এটাই যে তুমি তাকে ক্ষমতা দিতে রাজি নও। আমরা ফুটবল থেকে বন্ধুরা 20-25 বছর পিছনে নেই, আমরা ফুটবল থেকে প্রায় 100-150 বছর পিছিয়ে গেছি। আরও দিন দিন প্রত্যেকটা দিন আমরা প্রত্যেকটা দিনে আমরা প্রায় 20 থেকে 30 দিন করে পিছোতে রাখছি। আমরা উপর দিকে উঠতে পারছি না, আমাদের নিচের দিকে র্যাঙ্ক চলে যাচ্ছে, আমাদের খুবই খারাপ অবস্থা। আর এরকম একটা সময় যদি এরকম একটা আশার প্রদীপ আমরা দেখতে পারি, সেটা তো আমরা নিজে থেকে চাইতাম। অবভিয়াসলি এই জায়গায় দাঁড়িয়ে তো আমাদের নিজে থেকে চাওয়া দরকার যে জাভিয়ার মতো একটা বড় মাপের ফুটবল কোচ আমাদের দেশকে, দেশের প্লেয়ারকে কোচিং দিক। কিন্তু সেখানে সে নিজে থেকে অ্যাপ্লাই করছে, আমরা তাকে রিজেক্ট করছি, because the reason somehow they show that is a money problem, but something is wrong going on. আমরা বুঝে গেছি যে আসলে কিসের প্রবলেম। এই সমস্ত করে কোনোদিনই কিছু এগোনো যাবে না। ইন্ডিয়ার সমস্ত কিছু কারাপ্টেড, এখন দেখতে পাচ্ছি ফুটবল বোর্ডটাও কারাপ্টেড হয়ে গেছে। আরও কত কিছু দেখবো বলতে পারছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমার ইনফরমেশনটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম প্রচুর ইনফরমেশন তোমাদের সামনে নিয়ে আসবো আস্তে আস্তে। আর যারা জানে না তাদেরকে জানার জন্য ভিডিওটাকে শেয়ার করে দিও। নমস্কার।